হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি বিকালে নাস্তার জন্যে আলুর পকোড়া তৈরি করব। তাই আমি দুইটা আলুকে ছিলে কেটে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি গ্রেট দিয়ে আমি গ্রেট করে একটা আলুটাকে এভাবে করে নেব। দেখো তোমরা, হ্যাঁ, এভাবে চিকন চিকন করে কেটে নেব, গ্রেট করে নেব। নেওয়ার পরে আমি দেখো বন্ধুরা, আমার হাতের কাছে আজকে আলু আছে, তাই আমি আলু দিয়েই আমি এই পকোড়া তৈরি করব। এটা সবজি দিয়েও করা যায়, অন্য অন্য জিনিস দিয়েও করা যায়, কিন্তু আজকে আমি আলু দিয়ে করব। দেখো লাগবে আমার এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি, সামান্য ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এই লাগবে, আর চালের গুঁড়ি আর বেসন লাগবে। এখন দেখো আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বেশিক্ষণ রাখলে এটা কালো হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি এটাকে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে হাত দিয়ে ভালো করে চিপড়িয়ে নেব, একদম একটুকু পানি না থাকে মতন চিপড়িয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা দোয়া। এই দেখো চিপড়িয়ে চিপড়িয়ে নিয়েছি। এখন আমি যেগুলো জিনিস এই যে শুকনো উপকরণগুলো যেগুলো আমি দিয়ে দেবো, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়া, এটা আমি অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখন আমি এক চামচ চালের গুঁড়ি দেবো, দেড় চামচ চালের গুঁড়ি দিয়ে দেবো, বেশি দেবো না, একটু মুচমুচে হওয়ার জন্যে দেড় চামচ চালের গুঁড়ি দিয়ে দেবো। আর সম পরিমাণের বেসন দিয়ে দেবো, সামান্য একটু বেশ বেশি, সে একটু চালের গুঁড়ির চেয়ে একটু সামান্য একটু বেশি বেসন দিয়ে দেবো। এখন এটাকে আমি সুন্দরভাবে মেখে নেব, হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে মেখে নেব। দেখো বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই মুচমুচে আলুর পকোড়া। চা দিয়ে তোমরা খেয়ে দেখবে কত মজা, কত সুস্বাদু হয় এই পকোড়া। তোমরা করে খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে। ভালো করে মেখে নেব যাতে আলুর গায়ে সব মশলাটা লেগে যায়। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও যদি দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা থাকো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমাদের শুভকামনা জানাই। তোমরা ভালো থাকো আর আমাদের ভিডিওগুলো নিয়মিত তোমরা দেখবে। এখন বন্ধুরা আমি একটা প্লেট নিয়েছি, এভাবে আমি শেপ দিয়ে আগে রাখবো, তারপরে আমি তেলে ফ্রাই প্যানে গরম করে সেখানে ভেজে নেব, তাহলে বন্ধুরা সুবিধা হবে। চ্যাপটা চ্যাপটা করে এবার আমি এখানে রাখবো। চুলা এখন ফ্রাই প্যান বসিয়েছি, সেখানে তেল দিয়েছি বন্ধুরা। এখন আমি পকোড়াগুলো দিয়ে দেব। মাঝারি আছে পকোড়া, পকোড়াগুলো আমি ভেজে নেব। বেশি হাই হিটে ভাজলে পকোড়াগুলো উপর থেকে হবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, এভাবে বিকাল হইলে কিছু না কিছু তৈরি করে বাচ্চাদের দিতে পারো, ঘরে যারা আছে বড়রা আছে ওদের দিতে পারো। হঠাৎ করে একজন মেহমান চলে আসে, তারও এভাবে দেওয়া যায় হাতের কাছে যা আছে। বিস্কুট চানাচুর মেহমানরা সবসময় এই এগুলো সেই এগুলো করে দেবা, তাই ভালো। বিস্কুট চানাচুর সেই এগুলো করে দেবে, সেটাই ভালো। এখন আমি বন্ধুরা উল্টিয়ে দেবো আস্তে আস্তে। একটু ভালো করে ওই পিঠ হইলে তখনই উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে, ভেঙে যাবে হয়তো। বন্ধুরা, আমার কথায় যদি একটুখানি ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দেবে, ক্ষমার চোখে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে কোথায় কি ভুল হয়েছে, আমি ঠিক সেটা ঠিক করে নেব। অনেক বন্ধুরা আছে আমার ভালো মন্দ ওরা বলে, আমি ঠিক সেটা শুনি ওদের কথা, কারণ ওরা আমার ভালো চায় তাই আমার বলে এগুলা। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে আমার, আবার আমি একটা দিয়ে দিয়েছি। এ দেখো মুচমুচি হয়েছে, দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। এরকম করে তোমরা খাবে দেখবে। এখন আমার পকোড়াগুলো আমি তুলে ফেলবো। হয়ে গেছে বন্ধুরা। এখন দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো কত সুন্দর কত লোভনীয় হয়েছে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন বন্ধুরা দেখবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।